আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. আজকে আপনাদের সাথে খুবই মজার একটা dessert recipe শেয়ার করব। Dessert কিন্তু আমাদের সবারই খুব বেশি পছন্দ, তো সেটা যদি এরকম লোভনীয় একটা dessert হয় তাহলে কিন্তু আর কোনো কথাই হয় না। বাচ্চারা কিন্তু এই ধরনের dessert দেখলে অনেক বেশি খুশি হয় আর অনেক বেশি মজা করে খায়। আর আজকের এই dessert টা আমি বানিয়ে দেখাবো শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে, কোনো রকমের এক্সট্রা কিছু লাগবে না, আর একদম হেলদি উপায়ে বানিয়ে দেখাবো। হঠাৎ অতিথি আপ্যায়নও কিন্তু আপনারা এটি রাখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওতে যাওয়া যাক। প্রথমে কিছু পাউরুটির সাইডের ব্রাউন অংশটা কেটে এগুলোকে আমি মাঝখান দিয়ে এক ভাগ করে নিয়েছি। পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। এখন চুলা একটা প্যান বসিয়ে 2 কাপ দুধ নিয়ে নিচ্ছি। আর এখন একটা বাটির মধ্যে 1 চা চামচ কাস্টার্ড পাউডার আর সাথে 2 চা চামচের মতো লিকুইড দুধ দিয়ে একটু মিশিয়ে রাখছি, এটা আমরা পরে কাজে লাগাবো। তো এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ আর দিয়ে দিব হাফ কাপ থেকে একটু কম চিনি। চিনিটা চাইলে পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে অ্যাড করতে পারেন। তো এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে যখন একটু ফুটতে শুরু করবে তখন এখানের মধ্যে আমি কাস্টার্ড পাউডারের মিক্সারটা দিয়ে দিব। এতে করে এটা খুব সহজেই ঘন হয়ে যাবে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে জাল করে নিতে হবে। যেহেতু এটা একটা malai dessert, তো এই মিশ্রণটাকে একটু ঘন করে আর মালাইভাবে বানাতে হবে। আপনারা চাইলে এখানে চিনির পরিবর্তে কনডেন্স মিল্কটা ইউজ করতে পারেন, এতে করে খুব ভালো একটা রেজাল্ট আসবে। তো খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পর যখন এটা ঘন হয়ে গিয়েছে চুলা থেকে নামিয়ে নিলাম। এখন একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 4 চা চামচ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধের সাথে এখন আমি যে কাস্টার্ড পাউডারের মালাইটা বানিয়েছি সেখান থেকে অল্প অল্প করে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিব পাউরুটির ভিতরে ক্রিমি একটা লেয়ার বানানোর জন্য। দেখুন খুব একটা ঘনও না আবার খুব একটা পাতলাও না, ঠিক এরকম কনসিস্টেন্সি হবে। তো এখন আমি একটা পাউরুটির মধ্যে এটাকে লাগিয়ে নিচ্ছি। আমি দুইটা পাউরুটির মধ্যে এই ক্রিমটাকে লাগিয়ে তারপর দুইটা পাউরুটিকে একসাথে করে লাগিয়ে নিব। এতে করে খুব সুন্দর একটা ভিতরে মালাইয়ের ফিলিং হবে। তো এরকমভাবে আমি সবগুলো পাউরুটিকেই বানিয়ে নিয়েছি। তো এখন আমি এক একটা পাউরুটি নিয়ে নিব আর তারপর আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তো এখন দুধের মধ্যে এই পাউরুটিগুলোকে খুব ভালো মতো ডিপ করে নিব। এতে করে পাউরুটির ভিতরে দুধ প্রবেশ করে যাবে, পাউরুটিগুলো অনেকটা সফট হয়ে যাবে আর দুধের একটা খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। এতে করে খেতেও কিন্তু অনেক বেশি শাহি একটা ভাব আসবে আর খেতে অনেক বেশি মজার হয় এই dessert টা। এটা আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই মজার হয় এই dessert টা। তো এরকম করে দুধের মধ্যে সোপ করে নেওয়ার পর এখন আমি যে কাস্টার্ড পাউডারের মালাইটা বানিয়েছি সেটা উপর দিয়ে দিয়ে দিব। এই মালাইটা মূলত উপর দিয়েই দেওয়া হয়, ভিতরে আর দেওয়া হয় না। এতে করে বাহির দিক দিয়ে খুব সুন্দর একটা মালাই ভাব আসে, খেতেও খুব ভালো হয়। এখন উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিছুটা পরিমাণে চেরি ফল দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে, আপনারা চাইলে যেভাবে খুশি ওভাবেই ডেকোরেশন করতে পারেন। চাইলে ড্রাই ফ্রুটস বা বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করতে পারেন, এতে করে আরও বেশি হেলদি হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন মজাদার লোভনীয় dessert টি একদম রেডি। আপনারাও চাইলে এটি বাসায় ট্রাই করতে পারেন।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কিছুটা পরিমাণ হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমার আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।